সেদিন খেতে গেছিলাম, হ্যাঁ, পটল।
তো হ্যালো দোস্ত, গুড মর্নিং। দেখতে পাচ্ছ আজকে আমাদের পটলের তরকারি হবে, আর এদিকে আছে কাল্লা কাটা আছে, কাল্লা ভাজা হবে। তো দেখতে থাকো মাহাতো ফ্যামিলি ইউটিউব চ্যানেল সঙ্গে থাকবে তোমরা সবাই, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর একটু শেয়ার করে দিবে ভিডিওটা, সঙ্গে থাকবে। অনেক দিন ধরে ভিডিও করা হচ্ছে, জলদি জলদি ওয়ান কে কমপ্লিট করে দাও। পটল পটল কেমন রাঁধে সেটাই জানি না,
ইয়া ঘরের মাথা রাঁধে দিব।
হলুদ হয়ে গেছে, দুদিন হয়ে গেল তো সেই জন্য হলুদ হয়ে গেছে।
যেটা ছেলে বাঁচতে জানে না, ইয়া করে উঠায় নিয়ে চলে।
তো আজকে আমাদের পটলের তরকারি, কাল্লা ভাজা আর ডাল, এই নিয়ে আজ দুপুরটা পার করে যাবো।
ছেলে ছাগল সবগুলো ছিল।
সবগুলো কই ছিল? লম্বা লম্বা ফাড় পটল, পটলের দড়মা দেখতে পাচ্ছ। পটল তরকারি ভাজলেও হবে আর ঝোল করলেও হবে। তো কাল্লা ভাজা হবে, সেই জন্য পটল ঝোল, একটু শুকনা শুকনা ঝোল।
পটলের ঝোল। টিয়া পাখিটা ভোঁকে আছে, ওকে একটা রেখে দিও। ও মগটায় জল ঢুকায়, বাকি পটলটা ছাড়িয়ে রেখে দেবো বড় মগটায়, তাহলে খারাপ হবে না। তো ভিডিওটা এই পর্যন্তই, রান্না হবে নেক্সট ভিডিওয় পরের পার্টে। তো তোমরা ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আর নতুন যারা দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিবে, সঙ্গে থাকবে। এই ছিল আজকের ভিডিও।